এরই মধ্যে তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর আক্রমণের পর দলের প্রবীণ নেতৃত্বের কাদা ছোড়াছুড়ি অব্যাহত। আক্রমণ পাল্টা আক্রমণে জড়িয়েছেন দলের শীর্ষ দুই সাংসদ সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, বিধায়ক মদন মিত্ররা। এর আগে অভিষেককে নিয়ে বিতর্ক শুরু করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। গত কয়েক বছর ধরে দুই এক জুলাইয়ের পর দলের সাংগঠনিক স্তরে পরিবর্তনের কথা ঘোষণা করে আসছে তৃণমূল কংগ্রেস। এবার কোনো ঘোষণা হয়নি। বেশ কয়েকটি জেলায় সভাপতি পরিবর্তন করা নিয়ে জল্পনা চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রস্তাব পেশ করার পর তা নিয়ে চর্চা কয়েকগুণ বেড়েছে। অনেক তাবড় নেতাকেই বিভিন্ন পুরসভার চেয়ারম্যানের পদ থেকে সরানো হবে বলে গুঞ্জনও অব্যাহত। কে সরবেন, কে আসবেন, তা নিয়ে দলের সর্বস্তরে চর্চার মাঝেই দলের শীর্ষ নেতৃত্বের বড় অংশ নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত হয়ে পড়েছেন। তবে এক্ষেত্রে নবীন নেতৃত্ব জড়ায়নি। কিন্তু কেন প্রকাশ্যে এই মতবিরোধ? শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি বরাবরই প্রকাশ্যে ঘোর মমতাপন্থী। এর আগে তিনি অভিষেককে